হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিকের প্রিন্ট করা চাদরগুলো, যেগুলো বাটিকের ভেতরে প্রিন্ট করা আছে সেগুলো দেখাবো আজকে আপনাদেরকে।
আচ্ছা, বাটিকের মধ্যে কিন্তু অনেকেই এই টাইপের কালেকশনগুলো অনেক বেশি পছন্দ করেন, কারণ এই গরমে আসলে এগুলো খুবই আরামদায়ক হবে।
আর এগুলো কিন্তু একবারে নতুন ডিজাইন, আপডেট, একবারে নতুন ডিজাইন এগুলো।
দেখেন একদমই আপডেট কালেকশন, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এবং কালারগুলো দেখেন খুবই মার্জিত কালার হবে।
আর এগুলোর সাথে কিন্তু দুইটা করে বালিশের কভার আছে, সেম ডিজাইন হবে। এই যে দেখেন, যার যত পিস লাগবে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
দুইটা করে বালিশের কাভার থাকছে আর একটা বড়, এগুলো তো বড় সাইজটা তাই না ভাইয়া?
এগুলো একবারে বড় সাইজের মাপ, এটা 7.5 ফিট 8 ফিট মাপ আছে, খাট তো সর্বোচ্চ হলো 6 ফিট 7 ফিট মাপ হয়।
6 ফিট 7 ফিট, একদম বড় সাইজের কিন্তু এটা দেখেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর কালারগুলো। এগুলোর দাম কত করে থাকবে ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র 600 টাকা, যেইটাই নেবেন সেটাই 600।
আচ্ছা, অনলি 600 টাকা, যেটাই নেবেন। একদম বড় সাইজে দুইটা বালিশের কাভার থাকবে, দাম থাকছে 600 টাকা। এই সুযোগটা কেউ মিস করবেন না, যার যতগুলো পিস লাগবে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা কি ভাইয়া?
ডেলিভারি সিস্টেম 150 টাকা ডেলিভারি চার্জ পাঠায় আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই প্রিন্টটা দেখেন।
আর একটা ডেলিভারি চার্জ আপনারা দুইটা তিনটা যার যত পিস লাগবে এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, যত ইচ্ছা একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যতগুলো ইচ্ছা আপনারা নিতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা আর ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যেহেতু সামনে ঈদ এবং ঈদের আগে কিন্তু অনেক আপুরা আছে, দেখা যায় 3টা 4টা করে বেডশিট নিয়ে থাকে। তো ভাইয়াদের কাছে কিন্তু বিভিন্ন প্রাইজের আছে, কম দাম থেকে শুরু করে বেশি দাম। আপনারা ভিডিও কলে দেখার অপশন আছে, দেখেও কিন্তু পছন্দ করে নিতে পারবেন। আর এর পাশাপাশি কিন্তু অনেক পর্দার কালেকশন, গজ হিসাবে বেডশিট সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। প্রচুর কালেকশন কিন্তু একটা ভিডিওর মাঝে আমরা প্রচুর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যার যে ডিজাইনটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা, এই প্রিন্টটাও কিন্তু খুবই আনকমন লাগছে এবং খুবই সুন্দর। এগুলো কিন্তু একদম বড় সাইজ ভাইয়া, কালার টালার তো আচ্ছা কালার নষ্ট হবে না।
আর এগুলো কাপড়ে কিন্তু কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি আছে।
দেখেন যা দেখছেন সেটাই পাবেন, কিন্তু এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন যেটা ভালো লাগবে আপনাদের, কম দামের মধ্যে মাত্র 600, মানে অনলি 600 টাকায় আপনারা আজকের এই বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের আপনারা নিতে পারেন এখান থেকে, যার যেটা প্রয়োজন, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একদম লাস্ট কালেকশন আজকে দেখায় দেবো। প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার আছে। সময় স্বল্পতার কারণে আমরা সব চাদর যেহেতু আপনাদেরকে খুলে দেখাই, বালিশের কাভারগুলো আর দেখানোর কিছু নাই, কারণ চাদর যেমন কাভারগুলো কিন্তু সেম সেই রকমই। তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নাম্বারটা 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।